জোরে আওয়াজ করে লা ইলাহা। সবাই কি বলতেছে? আমরা সবাই বললে তো আওয়াজ আর একটু হওয়ার কথা। ও আওয়াজে সবাই পড়ি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সবাই বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো। ইমানি আওয়াজ দেয়া বলেন, কে বাঁচায় কে মারে? সবাই জোরে আওয়াজ দেয়া বলেন, কে বাঁচায় কে মারে? সবাই বলি তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, গাজীপুর কাশিমপুর থানা অধীন জামিয়া ইসলামিয়া রওজাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বিশাল বড় ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গাজীপুর মহানগর। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা ইদ্রিস আলী মৃধা, আজকের মাহফিলের প্রধান আলোচক জাতির রাহবার কর্ণধার হযরত উলামায়ে কেরাম উপস্থিত আছেন আমার মুরব্বী অত্র অঞ্চলের স্বনামধন্য আলমে দ্বীন আলহাজ হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, জাতির কর্ণধার রাহবার হযরত উলামায়ে কেরাম, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, সারে তাজ মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সর্বপ্রথম কালিমাত শুকর আদায় করছি মহান মালিকের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এই কনকনে শীতের মধ্যে আল্লাহ পাক গভীর রাত পর্যন্ত কুরআন ও হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মহান মনিবের দরবারে সবাই উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে আসতে পেরে সবাই খুশি না বেজার? খুশি হয়েছেন কে কে? একটু দুই হাত তুলে আল্লাহ পাকে দেখায়। লিল্লাহে তাকবীর। সবাই জোরে বলেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। আমার ভাইরা, আমরা এই অত্র অঞ্চলের সবাই আমাকে চেনেন, সবাই বারবার আলোচনা শুনে থাকেন। কাশিমপুরে অন্তত 20টা প্রোগ্রামে আমি প্রত্যেক বছর বয়ান করি অন্তত। আপনারা অনেকেই বয়ান শোনেন। আজকে আমার ভাই মুফতি আব্দুল মমিন সাদি সাহেবের জবান মোবারক থেকে সুললিত কণ্ঠে আওয়াজ বয়ান শুনবেন। তার আগে আমি আপনাদেরকে অল্প কিছু মুখতাসার কিছু কথা বলবো। যেহেতু গতকালকেও প্রোগ্রাম ছিল নাগরপুরে, গভীর রাত পর্যন্ত আলোচনা হয়েছে, প্রচণ্ড কুয়াশা। সকালবেলা ফজর নামাজ পড়ে ঘুমাইছি, শরীরে ভালো লাগে নাই। আজকে তোমার একটা ভালো না শরীর, খুসখুসি কাশি, কণ্ঠ বসে গেছে, কথা বের হয় না, কষ্ট হয়। আগামীকাল আবার যেতে হবে নরসিংদী। প্রত্যেক দিন প্রোগ্রাম। এবছর এমন হয়ে গেছে কোনো কোনো দিন 2টা 3টা 4টা পর্যন্ত করেছি, দিন রাত মিলে এক এক দিন। সব কিছু কার হাতে? আরও জোরে বলতে হবে। আপনার ভাত খান নাই? খাইছেন সবাই? একটু বলেন না একটু জোরে, কার হাতে? আল্লাহ পাকের হাতে। বিয়াদিকাল খাইর, মহান আল্লাহ পাকের দরবারে ভালো মন্দ তকদির সবকিছু কার হাতে? আল্লাহ পাকের হাতে।